আমি ওয়েট করে আছি চৌঠা জুন অবধি। যে কটি মানুষ আমাকে নিয়ে যা যা বলেছেন, প্রত্যেকটি মানুষকে আমি যথাযথ উত্তর দেবো সময় আসলে।
চলতি বছর তৃণমূল কংগ্রেস যখন প্রার্থী তালিকা ঘোষণা করেছিল, সেই তালিকায় অন্যতম চমক ছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। রাজনীতির ময়দানে নতুন হলেও প্রচারে কোনো কমতি রাখেননি দিদি নাম্বার ওয়ান। যদিও নানা সময় বিতর্কিত বেফাঁস মন্তব্য করে খবরের শিরোনামে থেকেছেন, তবুও লাইমলাইট মোটেও সরতে দেননি। অবশেষে হাড্ডাহাড্ডি লড়াই এবং শেষ হাসি হাসলেন রচনাই। বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে বিপুল ভোটে হারিয়ে দিলেন হুগলি কেন্দ্রে চৌষট্টি হাজার নশো বাহাত্তর ভোটে জয়ী হলেন রচনা।
প্রতিদ্বন্দ্বী তো প্রায় একদম ঘরে বসে গেছে, কি বলবেন?
কিছু করার নেই, মানুষ মানুষ সব জানে কার কার পাশে থাকতে। আমি বরাবর প্রথম দিন ষোলোই মার্চ যখন আমি প্রচারে নেমেছিলাম, সেদিন আমি বলেছিলাম যে মানুষ এখন বুদ্ধিমান, মানুষ জানে কার পাশে থাকতে হয়, মানুষ জানে কার জন্যে দিদি কাজ করছেন, আমাদের পশ্চিমবাংলার পাশে কে থাকতে পারে। আমি বারবার একই কথা বলে এসেছি, আমি কখনো কোনো রকম কাউকে ছোট করে কথা বলিনি, আমি বারবার বলে এসেছি মানুষ বিচার করবে, ঠাকুর ঠিক দেখছেন।
তাই এই যে
বলতে পারবো না কে ধোঁয়া দেখছে,
এই জেতার পরে কি করবেন প্রথম, মানে কি করার ইচ্ছা আছে?
অনেক কিছু। আগে তো আগে তো জানতে হবে, বুঝতে হবে, চলো পুরো ব্যাপারটা বুঝবো, কাজকর্ম বুঝবো, মানুষের কি কি প্রয়োজনের মধ্যে তালিকার মধ্যে কোনটা সব থেকে আগে প্রায়োরিটি পায়, যেটা করলে মানুষ সবার আগে উপকৃত হবেন, সেই কাজটা নিয়ে আগে এগোবো।
দিদি, ধনেখালিতে ধনেখালিতে ভোটের দিন যেভাবে দাপিয়ে বেড়েছিল লকেট, সেখান থেকেই আপনাকে হাইয়েস্ট লিড এখনো পর্যন্ত দিয়েছে, কি বলবেন তাহলে?
সব সবার আগে কাকে ধন্যবাদ দেবেন?
আমি ভীষণ খুশি, আমি প্রতিটি মানুষের কাছে চিরকৃতজ্ঞ, ধনেখালি প্রতিটি মানুষের কাছে আমি করজোড়ে নমস্কার জানাচ্ছি। আমি ভীষণ খুশি, ভীষণ আপ্লুত, প্রতিটি মানুষ আমার পাশে থেকেছেন, আমাকে ভালোবেসেছেন, এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না। এখন আমি হাসি মুখে জবাব দিয়েছি, এর পরের ইন্টারভিউতে আমি এক প্লেট দই নিয়ে বসে আপনাদের সাথে কথা বলবো।
বিগত
তবে কোন অঙ্কে নেত্রী লকেটকে টেক্কা দিয়ে কিস্তিমাত করলেন রচনা বন্দ্যোপাধ্যায়? বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় গত নির্বাচনে জেতার পর থেকে তাকে তার সংসদীয় কেন্দ্রে তেমনভাবে দেখা যায়নি বলে অভিযোগ উঠেছিল। এমনকি তা নিয়ে রীতিমতো ক্ষোভ জমেছিল সাধারণ মানুষের মধ্যে। পঞ্চায়েত ভোটের প্রচারে এসে সেই নিয়ে ক্ষোভের মুখেও পড়তে হয়েছিল লকেটকে। এদিকে প্রচারের ময়দানে মুখ খুলে ট্রোল বা মিমের বন্যা বইয়ে দিয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। কখনো হুগলির কারখানার ধোঁয়া, আবার কখনো দইয়ের প্রশংসা করে ট্রোল মিমের শিকার হয়েছিলেন রচনা। তবে শেষ পর্যন্ত আগামী পাঁচ বছরের জন্য আপাতত হুগলির দিদি নাম্বার ওয়ান রচনাই, আর তা নিশ্চিত হয়ে গেল ফল প্রকাশের পরে।
প্রতিদ্বন্দ্বীকে কি বার্তা দেবেন?
কিচ্ছু না, কিচ্ছু। আমি সবসময় এটাই বলি যে আজে বাজে প্রচার না করে, আজে বাজে কথা না বলে, কাউকে ছোট না করেও ভালোভাবে কথা বলা যায়। দিদি নাম্বার ওয়ান একজনই আছেন, উনি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায়। আমি এখন হুগলির নাম্বার ওয়ান। এখন আমি হাসি মুখে জবাব দিয়েছি, এর পরের ইন্টারভিউতে আমি এক প্লেট দই নিয়ে বসে আপনাদের সাথে কথা বলবো।
বিগত।
Bureau report, Oneindia Bangla.